আজকে আমি দেখাবো গলাতে কি করে সঠিকভাবে হেম করতে হয় এবং কি করে হুক লাগাতে হয় ও হুকের ঘর লাগাতে হয়। দেখুন, সঠিকভাবে যদি গলার হেম এবং হুক লাগানো না হয় তাহলে ব্লাউজটা আপনি যতই সুন্দর সেলাই করুন না কেন আপনার ফিনিশিংটা কিন্তু খারাপ হয়, দেখতে বাজে লাগে। তো তার জন্য স্টেপ বাই স্টেপ সবটা দেখবেন। তো যারা নতুন আছেন আপনাদেরকেও বলবো, আপনারা যখন হেম করবেন, হেমটা করার আগে প্রথমত এইভাবে একটা কাঁচা সেলাই দিয়ে দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি। তবে সেই কাঁচা সেলাই দেওয়ার আগে আপনি ভেতরের দিকে দেখবেন আপনার যে ফোল্ডিং এর কাপড়টা কতখানি বাড়তি আছে। যদি বাড়তি থাকে সেই বাড়তি কাপড়টা কেটে কমিয়ে নেবেন। তা না হলে কি হবে, আপনি যখন হেম করবেন সেই বাড়তি কাপড়টা ভেতরের দিকে ফুলে থাকবে এবং জিনিসটা শক্ত হয়ে থাকবে, নর্মাল ভাবে বসবে না। তার জন্য ভেতরে কোনো বাড়তি কাপড় রাখবেন না, জাস্ট একটুখানি রেখে বাকি যতগুলা কাপড় থাকবে সবগুলো আপনি কেটে বরাবর মিলিয়ে নেবেন, তাহলে দেখবেন ফিনিশিংটা ভীষণ ভালো হবে। তো আমি কিন্তু এখানে ডাইরেক্ট মেশিনে একটা সেলাই করে নিয়েছি। যদি আপনি ডাইরেক্ট সেলাই না করেন সেক্ষেত্রে আপনি হাত দিয়ে ফোল্ড করে করে করবেন। এখন ফোল্ড করার আগে দেখবেন কতখানি বাড়তি কাপড় আছে। যদি খুব বেশি বাড়তি কাপড় থাকে তাহলে কেটে সেটা একটুখানি কমিয়ে নেবেন। এবার দেখুন, এই হেমটা করার আগে আরেকটা জিনিস চেক করবেন। দুটো পার্ট এইভাবে নেবেন, বরাবর রাখবেন, রেখে একটু দেখবেন দুটো এক সমান আছে কিনা। যদি কোনো কারণে সমান না থাকে তাহলে সেটাকে আপনাকে একটু মিলিয়ে সেলাই করতে হবে। এখানে দেখুন আমার সামান্য একটুখানি, এই যে অংশের তুলনায় এই অংশটা সামান্য একটুখানি বেশি আছে, নিচের অংশটা, তো সেটা আমি দাগ দিয়ে দিলাম। সেই অনুসারে কিন্তু আমাকে এখন হেমটা করতে হবে। এবার দেখুন এখান থেকে আমি একটা কাঁচা সেলাই দিচ্ছি, এটা আমরা পরে খুলে নেব। যারা নতুন আছেন আপনারা যখন এইভাবে সেলাইটা দেওয়ার পর হেম করবেন তখন দেখবেন আপনার হেমের ফিনিশিং ভীষণ ভালো হবে। একটু বড় বড় করে দিয়ে নেবেন। এই যে দেখুন এইভাবে, দেখুন তো কত সুন্দর করে এক্সট্রা কাপড়টা ভেতরে চলে গেল। এইভাবে সবটা কিন্তু কমপ্লিট করবেন। হয়তো সময়টা একটু বেশি লাগবে, কিন্তু তাতে কি হবে, আপনার ফিনিশিংটা ভালো হবে। অনেকে সেই সময়টা দিতে চায় না, একটু প্রথম প্রথম যখন শিখবেন তখন সময়টা একটু দেবেন এই কাজটাকে, তাহলে আপনার হাতের ফিনিশিং ভালো আসবে। তো দেখুন আমি অতখানি জাস্ট দিলাম শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা সবটা কিন্তু এভাবে হেম করে নেবেন, আমি সবটা করছি না। এবার দেখুন হেমটা করার সময় এই যে প্রথম শুরুর জায়গাটা আছে এখানে একটু সেলাই দেবেন, তা না হলে কি হবে আপনার শুরুর জায়গাটা ওপেন থেকে যাবে, এখান থেকে পরে কাপড় বেরিয়ে যাবে। এটাকে ভালো করে লক করে দেবেন।
দেখুন এটা লক করে নিলাম। এবার আপনি চাইলে নিচ থেকে এইভাবে দিয়েও উপরের দিকে এইভাবে আনতে পারেন, যেইভাবে আপনার সুবিধে মনে হয়। দেখুন নিচ থেকেও আনতে পারেন, একটা একটা করে দিন। দেখুন বাইরের দিক থেকে দেখে কেউ বুঝতে পারবে না এখানে সেলাই হয়েছে। দেখুন চাইলে আপনি এই জায়গা থেকে এইভাবেও উপর থেকে নিচের দিকে নিতে পারেন এইভাবে, তাহলে দুটো একসাথে করতে পারেন। দুটো প্রসেসে কিন্তু একই। এই যে দেখুন, তো এইভাবেই আমরা সবটা সেলাই কিন্তু কমপ্লিট করব। আপনি সুইটা সুইটা যখন নিচের দিকে নেবেন তখন আপনার এই আঙ্গুলে টাচ হবে। যখনই আঙ্গুলে টাচ হবে তখন ভাববেন আপনার সেলাইগুলা খুব ছোট করে হবে এবং খুব সুন্দর হবে। ভয় পাবেন না, আপনার আঙুলে কিন্তু ব্যথা লাগবে না, জাস্ট আঙুলটা একটু টাচ করাবেন। এবার পেছন দিকে এই জায়গাতে নখ দিয়ে ভালো করে শক্ত করে ধরে সামনের দিক থেকে টান দেবেন এইভাবে, তখন দেখবেন বরাবর এখানে মিলে যাবে আর সেলাইগুলা অনেকটা টাইট হবে। তা না হলে সেলাইগুলা টাইট হবে না। দেখুন এইভাবে কিন্তু আমি সমস্ত হেমটা কমপ্লিট করব। দেখুন তাহলে আমি কিন্তু সমস্ত গলার হেমটা এখানে করে নিলাম। দেখুন একেবারে এখানে কমপ্লিট হয়ে গেল। আয়রন ছাড়াই কিন্তু কতটা সুন্দর ফিনিশিং হলো, আর আয়রন করলে এর ফিনিশিংটা আরো অনেকটা বেড়ে যাবে। এবার দেখুন যখন কেউ প্রথম কাঁচা সেলাইটা দেবেন, যেটা প্রথম দেখিয়েছিলাম, এই হেম করার পর আপনারা সেই সেলাইটা খুলে নেবেন। দেখুন এটা টান দিয়ে আমি খুলে নিচ্ছি, আমি তো জাস্ট একটুখানি দিয়েছি তবু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আগের সেলাইটা আমি খুলে নিলাম, তো এখন শুধুমাত্র আমার হেমটা রয়ে গেল। এই যে দেখুন, এবার দেখুন যখন আস্তর দেওয়া ব্লাউজ থাকে তখন হাতায় কিন্তু আমরা দেখুন এইভাবে ফোল্ড করি না, এখানে কিন্তু ডাইরেক্ট সেলাই করি। তো সেলাইয়ের ভিডিওটা দেখলে আপনি সবটা বুঝতে পারবেন কি করে সেলাই করতে হয়। কিন্তু আমাকে এখানে হেম করতে হবে, তো হেমটা কি করে করব? হেমটা করার জন্য এখানে কিন্তু আমাকে ফোল্ড করতে হবে না, ফোল্ড ছাড়াই কিন্তু আমরা হেম করব। যতখানি দূরত্বে আপনি সেলাইটা দেবেন সেই অনুসারে আপনি এখানে সুতা লাগিয়ে নিন। এবার দেখুন এখান থেকে ভেতরের দিকে আমরা বড় বড় সেলাই দেব আর বাইরের দিক থেকে খুব ছোট্ট করে দেব। এই যে দেখুন এখান থেকে খুব ছোট্ট করে এইভাবে নিয়ে নিচ্ছি। আর পেছন দিকে দেখুন আমি এই যে দেখুন কতখানি বড় নিলাম। এইভাবে করে আমি কিন্তু হেমটা কমপ্লিট করব। একসাথে নিয়ে নিন, কয়েকটা নিয়ে নিন, কোনো অসুবিধে নেই। যখন সেম কালার সুতো হবে তখন একটু বড় হলে কোনো অসুবিধে হবে না। শুধু একটা সেলাই পেছন দিক থেকে নেবেন তাহলে ভালো হবে।
কারণ এইভাবে যদি আমরা এই জায়গাতে হেমটা না করি তাহলে কি হবে, ব্লাউজটা পরার পর এই যে ভেতরের আস্তরটা আছে এটা বাইরের দিকে আমার এইভাবে দেখুন, জাস্ট একটু দেখে দিচ্ছি, এইভাবে বাইরের দিকে বেরিয়ে থাকবে। তো যার জন্যই কিন্তু আমাদেরকে এখানে হেমটা করতে হয়। যখন এখানে আমি লক করে নেব তখন কিন্তু আর ভেতরের দিক থেকে কোনো কাপড় বাইরের দিকে বেরিয়ে আসবে না। তো এইভাবে সমস্ত হাতাটা আমি সেলাই করে নিচ্ছি। একটা হাতা আমি অলরেডি সেলাই করে নিয়েছি। এই যে দেখুন, দেখলে কেউ বুঝতেই পারবে না এখানে কোনো সেলাই হয়েছে। সবটা এখানে সেলাই করে নিলাম। এখানে দেখ, আপনি চাইলেও বুঝতে পারবেন না, কারণ কাপড়ের কালার সুতুর কালারটা অনেকটা ম্যাচ হয়ে গেছে। এবার দেখুন, যেই সেলাইটা আমি আগে দিয়ে রেখেছিলাম মেশিনে, এখন সেই সেলাইটা আমি মেশিনের সেলাইটা খুলে নিচ্ছি, কারণ এখন এটা আমার আর দরকার নেই। কেটে নিলাম, এদিক থেকেও কেটে নিচ্ছি। এবার এটা টান দিয়ে খুলে নিচ্ছি। এই যে দেখুন, আমাদের খোলা হয়ে গেল। এবার দেখুন দেখতে কতটা ভালো লাগছে। প্রথম কিন্তু এটা সেলাই ছিল, দেখতে ভালো লাগছিল না, এখন ভীষণ সুন্দর লাগছে। এবার রয়ে গেল হুক লাগানো। এবার দেখুন, হুক লাগানোর সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, একটা হুক আপনার ঠিক উপরে হবে, ঠিক এখানে গলার সাথে। আর এখানে দেখুন এই যে অংশ, এখান থেকে মিনিমাম দুই সুতা ছেড়ে আপনি এখানে হুকটা লাগাবেন। এই যে এবার লাগানোর পর এখানে যেই টিকেনটা আছে সেই টিকেনে একটা হবে, এখানেও আপনি মোটামুটি দুই সুতা ছেড়ে এর ভেতরের দিকে লাগাবেন, একদম যেই জয়েন্ট আছে সেই জয়েন্ট বরাবর। কিন্তু তার মাঝখানে আমাদেরকে আরো একটা হুক লাগাতে হবে অবশ্যই, তা না হলে মাঝখানটা দেখতে বাজে লাগবে। এবার দেখুন এখানে দূরত্ব কতখানি, যদি দূরত্ব কম থাকে তাহলে এখানে মাঝখান থেকে একটা লাগালো হবে, যখন দূরত্বটা বেশি থাকবে তখন দুটো লাগালে ভালো। তা না হলে কি হয়, যখন এখানে একটু গ্যাপ পাবে, গ্যাপ পেলে কি হয়, এই জায়গাতে ব্লাউজটা পরার পর এই যে ফিটিংস এর অংশটা আছে এখানে পেছন দিক থেকে এই জায়গাতে ফুলে থাকবে, দেখতে ভালো লাগবে না। তো তার জন্য যদি আপনি চান তাহলে এখানে একটা হুক লাগিয়ে নিন ঠিক কাছাকাছি করে, তার ঠিক মাঝখান থেকে এখানে আরেকটা হুক লাগিয়ে নিন। এবার নিচে আপনি একদম নিচে আরেকটা হুক এখানে লাগিয়ে নিন।
একটু দূরত্বটা বেশি হয়ে গেল, এখানে একটা দেব আর একটু নিচ থেকে এখানে একটা দেব। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, আমি কিন্তু ছোট্ট একটা এই ব্লাউজের মধ্যে ছয়টা হুক দিচ্ছি, তাহলে কি হয় ফিটিংসটা ভীষণ ভালো হয়, দেখতেও ভালো লাগে। এবার দেখুন এই যে হুকটা নিলাম, এই যে দাগটা প্রথম দিলাম, এই দাগের মধ্যে আমি এটা এভাবে রাখবো, তার এই দিকে আমি আনবো না, কারণ এখান থেকে দুই সুতা আমাকে মিনিমাম, এই যে নখ দিয়ে দেখাচ্ছি, এখানে দুই সুতা আমাকে ছাড়তে হবে। ছাড়ার পর এখান থেকে সেলাই করব। এই যে এখানে দেখুন একটু বেশি করে আপনি দেবেন, এমনটা নয় যে একটা দুটো দিয়ে শেষ করে ফেললাম, না, একটু বেশি করে দেবেন। এভাবে যখন একটু বেশি করে এভাবে উঠাবেন তখনই দেখবেন আপনার হুকটা শক্ত হয়ে লাগবে। এবার একটা সাইড দেখুন আমি সেলাই করে নিয়েছি, এবার দ্বিতীয় দিকটাও একইভাবে সেলাই করছি। এই যে নিচ থেকে এইভাবে দিলাম, দিয়ে সোজাসুজি মাঝখান থেকে বের করে নিলাম, এই যে হয়ে গেল। এখানেও একটু বেশি করে দেব, তাহলে আমার হুকটা শক্ত হবে। এরপর দেখুন এই জায়গাতে পেছন দিক থেকে এভাবে দেব, এই যে এবার এই যে সুতোটা আছে মাঝখান থেকে এইভাবে আনবো, এনে আবার এখান থেকে দিলাম, এই যে আবার সেম ভাবে মাঝখান থেকে এভাবে আনলাম। আমি আপনাদের সুবিধাতে ধরে ধরে দেখাচ্ছি, তা না ধরতে হয় না, জাস্ট এভাবে নিয়ে আসলে হয়। এই যে আমি অলরেডি চার পাঁচটা দিয়ে নিলাম। এরপর কি করব, একটা বা দুটো ঘাই ভেতরের দিকে নেব, এই যে পেছন দিকে নিয়ে আসলাম, এখানে এখানে আনার পর ছোট্ট করে আবার বাইরের দিকে আমি এই যে নিয়ে আসলাম। তাহলে কি হবে, খুব শক্ত করে হুকটা লাগবে, খোলার কোনো চান্সই থাকবে না। তা না হলে কি হয়, এই যে হুকটা লাগানোর পর দু একদিন পরার পর হুকটা সামনের দিকে ঝুঁকে যায়, এই অংশটা খুলে যায়। যখন আপনি ভেতরের দিকে দিয়ে একটু সেলাই করবেন তখন দেখবেন কখনোই কিন্তু কাজ সামনের দিকে আপনার খুলবে না। দেখুন একটা কিন্তু কেমন হয়ে গেল, সুতোটা কাটতে হবে না, সুতোটা না কেটে আমি দ্বিতীয়টা আবার এভাবে দিচ্ছি। দেখুন এখানে এখান থেকেও সেম ভাবে আমি আবার সেলাই করছি। এই যে সুতো খোলার কোনো দরকার নেই, প্রথম একটু টান রাখবেন না, একটু হালকা করে রাখবেন প্রথম, তাহলে হবে। এটা লেগে গেছে, আর কিন্তু এখানে টান খেলেও আর খুলবে না। আমি কিন্তু নিচ থেকে, এই যে নিচ থেকে কিন্তু নিয়ে নিয়েছি, এই যে দেখুন নিচ থেকে নিয়ে নিয়েছি, দেখুন নিচ থেকে একটা নিয়ে নিয়েছি, তাহলে আমার এটা শক্ত হয়ে গেল।
দ্বিতীয় হুকটাও লাগিয়ে নিলাম। এইভাবে সবগুলা হুক কিন্তু লাগিয়ে নেব। দেখুন তাহলে ভালো করে কতখানি গ্যাপ এখানে রইল। একটু ভালো করে লক্ষ্য করুন সাইড থেকে কতখানি, মোটামুটি দুই সুতোর মতো এখানে গ্যাপ রেখে দেবেন, তাহলে ভালো হবে।
এবার দেখুন আমি কিন্তু এখানে সবগুলা হুক লাগিয়ে নিলাম। দেখুন এবার একটা কথা বলি, এই যে মেশিনের সেলাইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি যখন কাস্টমার জন্য সেলাই করবেন তখন কিন্তু রাখবেন না। এখানে আপনি হুক লাগানোর আগে এই জায়গাতে হেম করে নেবেন। আর যখন নিজের জন্য করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু কাস্টমারের জন্য করলে আগে হেমটা করে তারপর আপনি হুক লাগাবেন, তা না হলে কাস্টমার কিন্তু পছন্দ করবে না। এবার হুকের ঘরের জন্য চাইলে আপনি দাগ দিয়েও করতে পারেন বা দাগ ছাড়াও করতে পারেন। দাগ দিয়ে করলে কি হবে, আপনি হুকটা যেভাবে আছে সেই অনুসারে সেই জায়গাতে আপনি হাত দিয়ে ভালো করে ধরে ধরে সেইখানে আপনি দাগ দিয়ে দিন। এবার সেই দাগ অনুসারেও আপনি সেলাই করতে পারেন। এবার যদি আপনি মনে করেন দাগ দেবেন না, দাগ ছাড়া সেলাই করবেন, তাও কিন্তু আপনি করতে পারেন। তো দাগটা আমি দিয়ে দিলাম। এবার দেখুন দাগের ঠিক পেছন দিক থেকে এখানে উপর থেকে হুকের ঘর সেলাই করতে করতে আমি নিচের দিকে আসব। আমি নর্মালি কিন্তু দাগ দেই না, আবারও চেক করছি দেখুন বরাবর আছে কিনা। নর্মালি কিন্তু আমি দাগ দেই না, শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে দাগটা দিলাম। দাগটা দিলে কি হবে, যারা নতুন আছে ওদের অসুবিধা হবে না, তার জন্য কিন্তু এখানে আমি দাগটা দিলাম। তো এইভাবে এই যে সেলাইটা আমি করছি মিনিমাম ছয়টা থেকে সাতটা এইভাবে ঘুরিয়ে আপনার সেলাই দেবেন। যত বেশি সেলাই এখানে দেবেন তত এটা শক্ত হবে। যদি হুকের ঘর লুজ থাকে বা সরু হয় তাহলে কি হবে, যখন আপনি হুকটা লাগাবেন তখন বারবার হুকটা খুলে যাবে, তো আপনার অসুবিধে হবে। তো এইভাবে দেখুন ছয় সাতটা দেওয়ার পর এখানে এবার হুকের যে বুতামের ঘর হয় না, বুতামের ঘরের মতো এখানে সেলাই হবে। দেখুন সুইটাকে ঠিক এইভাবে দিলাম, দিয়ে সুতোটা দেখুন আগে থেকে আমার আঙুলের উপর আছে, এখানে দিয়ে আস্তে একটা টান দেবেন। আবার দেখুন একইভাবে ভেতর থেকে সুইটা নিলাম, নিয়ে সুতোটাকে আস্তে করে আমি টান দিচ্ছি। তো এটা একদম হুকের ঘরের মতো হয়। হুকের ঘর সেলাই করার প্রসেসটাও কিন্তু এটা। তো যখন আপনি এইভাবে সেলাই করবেন তখন কি হবে, আপনার যদি ব্লাউজটা ছিঁড়েও যায় আপনার হুকের ঘর কিন্তু কাজ ছেঁড়ার নাম নেবে না। তো আপনি যদি এভাবে সেলাই করে না থাকেন তাহলে সেলাই করবেন, দেখবেন কতটা পারফেক্ট হবে। আর হুক লাগানোর পর যে বারবার খুলে যায় তার ঝঞ্ঝাট কিন্তু কখনোই হবে না। তো আমি এইভাবেই কিন্তু সবগুলা সেলাই করব। এখানে সেলাই করার পর এখানে দেখুন এবার ভেতরের দিকে নিয়ে নেব। ভেতরের দিকে নিয়ে আমি এটাকে ভেতরের দিক থেকে একটা শক্ত করে এখানে গাঁট লাগিয়ে দেব, তাহলে কি হবে আমার এটা সুতোটা আর খুলবে না। তো এখানে দেখুন আমার হয়ে গেল। এবার কিন্তু আমাদেরকে সুতোটা কাটতে হবে না, আমি আগে হুকটা লাগিয়ে নিচ্ছি। সুতোটা না কেটেই কিন্তু আমি এখানে আবার আরেকটা হুকের ঘর করে নেব। তো দেখুন আমি দাগ অলরেডি দিয়ে রেখেছি। যদি দাগ না থাকে তখন কি করবেন, আপনি এইভাবে কাপড়টাকে মিলিয়ে ধরবেন, ধরে ঠিক হুকের উপরের দিক থেকে সুইটাকে বার করবেন। আমি দাগ দিয়েছি সেজন্য কিন্তু আমি এখানে হাত দিয়ে চেপে ধরিনি। যদি আপনি দাগ না দেন সেই ক্ষেত্রের জন্য আমি চেপে ধরেছি, দাগ দিলে চেপে দেওয়ার দরকার নেই, কারণ অলরেডি দাগ দেওয়া আছে, সেই দাগ অনুসারে আমরা সেলাই করতে পারি। তো দুটো পদ্ধতি আমি একসাথে বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে আপনি সেই অনুসারে করে নেবেন। এরপর আঙুলের উপর এটাকে শক্ত করে ধরে টেনে ধরবেন, তাহলে হুকের ঘরটা পারফেক্ট হবে, লুজ হবে না। তা না হলে কি হবে, কাপড়টা অনেক সময় কুঁচকে যায়, বরাবর থাকবে না। তো এখানে দেখুন একইভাবে আমি মিনিমাম ছয় থেকে সাতবার সুতোটাকে এইভাবে ঘুরিয়ে সেলাই করে নেব। নেওয়ার পর এখানে আগের মতো করে যেভাবে হুকের ঘরটা আমি করেছিলাম সেম ভাবে আগের মতো করে নেব। তো যারা হুকের ঘর নিয়ে হুকের ঘর সেলাই নিয়ে এবং হুক সেলাই নিয়ে সমস্যায় আছেন, আশা করি আজকের এই ভিডিওটা যদি আপনি স্কিপ না করে দেখেন তাহলে আপনার আর সেই সমস্যা হবে না। যারা একেবারে নতুন আছেন তাদের জন্য অনেক উপকারী হবে আজকের এই ভিডিওটা। তো আমি বরাবরই বলি, যখনই যে কোনো ভিডিও দেখবেন স্কিপ করবেন না, স্কিপ না করে দেখবেন, তাহলে সবটা খুঁটিনাটি জিনিস আপনারা জানতে পারবেন। তো দেখুন তাহলে দ্বিতীয় আরেকটা হুকের ঘরও আমার সেলাই করা হয়ে গেল। এবার দেখুন আমি এখানে লাগিয়ে দিচ্ছি। এইভাবে চলুন সবগুলো সেলাই করে তারপর দেখাচ্ছি আবার।
দেখুন তাহলে সবগুলা হুকের ঘর আমার কিন্তু এখানে সেলাই করা হয়ে গেল। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন ঠিক এইভাবে হবে, অনেকটা আপনার বোতামের ঘরের মতো কিন্তু এটা তৈরি হবে। তো এইভাবে সবগুলা কিন্তু আপনারা কমপ্লিট করবেন। এবার সবগুলা হুকের ঘর আমি এখানে হুকের সাথে লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন তাহলে আমার কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে হেম করতে হয়, হুক লাগাতে হয় এবং হুকের ঘর করতে হয়। তো যেভাবে আমি দেখিয়েছি এভাবে লাগালে কি হবে, ব্লাউজটা যতই টাইট হোক না কেন আপনার মাঝখান থেকে কোনো গ্যাপ দেখা যাবে না। যদি আপনি হুকটা সঠিকভাবে না লাগান বা হুকের ঘরটা সঠিকভাবে না করেন তাহলে কি হবে, ব্লাউজটা পরার পর যখন একটু টাইট হবে তখন মাঝখান থেকে এখান থেকে ফাঁক হয়ে থাকবে। তো তার জন্য সঠিকভাবে লাগানো খুবই দরকার। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।